আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? আজ অনেক দিন পরে ভিডিও করার জন্য বাইরে আমি বাইর হলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি যেখানে ভিডিও করি এই সেই জায়গা। প্রায় অনেক দিন হবে আমি ভিডিও করার জন্য বাইরে বাইর হই না। তো আপনারা সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। অনেকদিন আপনাদের সাথে যোগাযোগ নেই। আমার ফেসবুক বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আশা করি আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রেখেছেন। দিনকাল কেমন যাচ্ছে আপনাদের জানাবেন। আপনাদের কাছে অবশ্যই দোয়া এবং ভালোবাসা চাই। আমার ফেসবুক বন্ধু যারা রয়েছেন, প্রায় 1,52,000 ফলোয়ার রয়েছে আমার ফেসবুকে। যারা আমার ফেসবুকে জয়েন আছেন সবাইকে অনেক ভালোবাসি আমি, আর আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা যারা আমার সঙ্গে জয়েন আছেন। প্রতিটা মুহূর্তে আপনারা আমাকে অনেক ভালোবাসেন, এই জন্য আপনারা আমার পেজে জয়েন আছেন। আর আমি দোয়া করি যারা যারা ছোট ইউজার রয়েছেন ফেসবুকে, যারা অনেক কষ্ট করছেন ফেসবুক পেজকে বড় করার জন্যে, আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সফলতা দান করেন, আপনারা যেন আপনাদের পেজকে অনেক বড় করতে পারেন, আপনাদের কষ্ট যেন সফল হয় সেই দোয়াই করি। কেননা আমরা সবাই অনেক কষ্ট করি ফেসবুকে পেজটাকে অনেক বড় বড় করার জন্যে। এজন্য আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন ছোট ছোট ইউজারদেরকে আল্লাহ তাআলা তাদের পেজকে যেন বড় করতে পারে। কেননা দেখেন, ছোট ছোট ইউজারদের জন্যই কিন্তু আমাদের বড় বড় পেজগুলি, ঠিক আছে? বড় ইউজার যারা আছে, যাদের পেজ অনেক বড়, তারা কিন্তু সবাইকে ফলো দেয় না। এই ছোট ছোট ইউজার যারা আছে তারাই কিন্তু বড়দেরকে ফলো দিয়ে রেখেছেন বিধায় কিন্তু তাদের পেজটা অনেক বড়। এজন্য ছোট ছোট ইউজার যারা আছেন তাদেরকে অনেক ভালোবাসি এবং তাদের জন্য অনেক দোয়া এবং শুভকামনা, যেন আপনাদের পেজগুলো যেন আল্লাহ তাআলা আপনাদের কষ্টের মাধ্যমে, আপনাদের পরিশ্রমের মাধ্যমে যেন বড় হয়, এই দোয়া কামনা করি। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।